আজকে সকাল সকাল বাজার চলে এসেছে। আর আজকে দেখো বাজার থেকে যে কাতলা মাছ নিয়ে এসেছে, পেটির মাছ আমি আনতে বলেছিলাম, তো পেটির মাছ এনেছে। মাছটা খুব ভালো, কারণ কি ধোয়ার সময় বোঝা যায় মাছটা কীরকম, তেল ভর্তি দেখতেই পাচ্ছ। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আরও মাছ এনেছে, আমি তোমাদের দেখাচ্ছি। আর আমি একে এই মাছটা ধুয়ে নিচ্ছি। পাতলা মাছটা খুব ভালো, দেখো যে তেলগুলো। আর ইলিশ মাছ এনেছে, আর ইলিশ মাছ এখানে এটা গোটাই এনেছে, এটা বাড়িতে কাটতে হবে।
ও, ইলিশ মাছ এনেছো?
এদিকে আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, বাটার টোস্ট আর ডিম সেদ্ধ। তো এটা আমি খেয়ে তারপর ইলিশ মাছটা কাটবো। আর যাই হোক, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। দেখো চিংড়ি মাছ ভাজা করছে। এটা আগে চিংড়ি মাছটা আমি আগে করে নেবো, চিংড়ি মাছের রেসিপিটা। চিংড়ি আজকে যে ইলিশ মাছটা করবো, ইলিশ মাছটা কেটে রেখে দেবো। এই যে চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে। আর এটা আমি আলু দিয়ে চিংড়ি মাছের একটু মাখা মাখা একটা তরকারি করব। তো চিংড়ি মাছটা তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। বাটা মশলাটা দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর আলু ভাজাটা সেটা দিয়েছি, অল্প জল দিয়েছি। এটা গা মাখা একটা তরকারি হবে, খেতে দারুণ লাগে। আমার তো বেশ ভালো লাগে। আমার চিংড়ি মাছ দিয়ে আমি এরকম বেশ মাঝে মাঝে এরকম একটা আলু দিয়ে রেসিপি করি, বেশ ভালো লাগে। এদিকে কাতলা মাছটা আমি ভালো করে নুন হলুদ মেখিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার কাতলা মাছ ভেজে নিচ্ছি। কাতলা মাছ ভাজা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে ভাত খেতে, আরও পেটির মাছ। তো আজকে তেল ঝাল করবো কাতলা মাছের। এর জন্য মাছ ভাজাটা দেখো দেখেই যেন লোভ লাগছে মাছ ভাজাটা। আচ্ছা, আলু দিয়ে ঝোল করব কাতলা মাছ দিয়ে, আলু দিয়ে একটু তেল ঝালের মতন করবো। আলুটা ভেজে নিয়েছি, মশলা বাটার মতো একই পেঁয়াজ আর হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না, পেঁয়াজটা কম। তো মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আজকে আমার লাঞ্চে আরও একটা আইটেম আছে, তোমাদের সাথে শেয়ার করবো সেই আইটেমটাও। আর এখানে মাছের ঝোলও রেডি হয়ে গেছে, আর ওদিকে চিংড়ি মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটা দিয়ে মানে দেখতেই পাচ্ছ কাতলা মাছ আলু দিয়ে ঝোল। এই ঝোলটা তো অনেকেই পছন্দ করো। অনেক সময় আমি এটা শুধু আদা জিরে বাটা দিয়েও করি, বেশ ভালো লাগে। আর আমি আজকে করবো কচুর শাক। কচুর শাকটা নিরামিষ বলতে নারকেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে, নিরামিষ না মানে চিংড়ি মাছ দিচ্ছি না, ইলিশ মাছের মাথাও দিচ্ছি না। তো আজকের আমার লাঞ্চে আছে কচুর শাক আর চিংড়ি মাছ আলু দিয়ে কষা, আর হচ্ছে কাতলা মাছের ঝোল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।